মৃত্যু দিবস পালন বা কবর আশীর্বাদ অনুষ্ঠান এই সম্পর্কে বাইবেল আমাদের কি বলে? একজন খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমাদের অবশ্যই জানা উচিত। এবং যারা মারা যায় তারা কি অনন্ত জীবন পাবে এ সম্পর্কেও বাইবেল কি বলে? বন্ধু, আপনি, আমি, আমরা সকলেই মৃত্যুবরণ করব। তার আগে আমাদের জানা উচিত কি কাজ করলে মৃত্যুর পর আমরা অনন্ত জীবন পাব। তাই আসুন ভিডিওটি শুরু করি। পবিত্র বাইবেল আমাদের বলে যে মৃত্যুর পরে শুধু যে জীবন আছে তাই নয়, আছে এক চমৎকার অনন্ত জীবন, যা কেউ চোখেও দেখেনি, কানেও শোনেনি এবং মনে ভাবেও নেয়নি। যীশু খ্রিস্ট ঈশ্বর হয়েও রক্ত মাংসে এই পৃথিবীতে এলেন আমাদের অনন্ত জীবন দান করতে। আমাদের পাপের জন্য তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাকে চুরমার করা হয়েছে। যে শাস্তির ফলে আমাদের শান্তি এসেছে, সেই শাস্তি তাকেই দেওয়া হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। আমাদের পাওনা শাস্তি যিশু গ্রহণ করলেন এবং আমাদের পাপের বেতন দিতে তার জীবন উৎসর্গ করলেন। তিন দিন পর তিনি কবর থেকে উঠলেন এবং প্রমাণ করলেন তিনি মৃত্যুর উপরে বিজয়ী হয়েছেন। তারপর তিনি চল্লিশ দিন ধরে পৃথিবীতে থাকলেন এবং স্বর্গে উঠে যাবার আগে অনেক লোককে সাক্ষী রেখে গেলেন। রোমিও চার অধ্যায় পঁচিশ পদে বলে, আমাদের পাপের জন্য যিশুকে মৃত্যুর হাতে তুলে দেওয়া হয়েছিল এবং আমাদের নির্দোষ বলে গ্রহণ করার জন্য তাকে মৃত্যু থেকে জীবিত করা হয়েছিল। খ্রিস্টের পুনরুত্থান একটি সুপ্রমাণিত ঘটনা। প্রেরিত পৌল এ ঘটনার প্রত্যক্ষ সাক্ষীদের কাছে গিয়েছেন প্রশ্ন করতে, লোকদের আহ্বান দিয়েছিলেন। এর কেউই এই সত্যর বিরোধিতা করতে পারেনি। পুনরুত্থান হচ্ছে খ্রিস্টিয়ানদের বিশ্বাসের ভিত্তি, কোণের পাথর, কারণ খ্রিস্ট মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছিলেন বলে আমরাও এত বিশ্বাস করি যে আমরাও জীবিত হয়ে উঠব। মৃত্যুর পরে জীবন আছে, তার চূড়ান্ত প্রমাণ হচ্ছে যীশু খ্রিস্টের পুনরুত্থান। কিন্তু মৃত্যুর পরে যারা জীবন ফিরে পাবে, খ্রিস্ট তাদের মধ্যে প্রথম ও মহান ফল।
দেহের মৃত্যু একজন মানুষ আদমের মধ্য দিয়েই এসেছিল এবং আমরা সকলে তার সাথেই জড়িত। কিন্তু যীশু খ্রিস্ট বিশ্বাস করে আমরা যারা ঈশ্বরের পরিবারে যুক্ত হয়েছি তাদের নতুন জীবন দেওয়া হবে। ঠিক যেভাবে ঈশ্বর যিশুর দেহকে জীবিত করেছিলেন, তেমনই করে যিশু পুনরায় ফিরে আসলে পর আমাদের দেহকেও জীবিত করা হবে। যদি আমরা সকলেই শেষ পর্যন্ত পুনরুত্থিত হব, তবে সকলেই স্বর্গে যেতে পারব না। প্রত্যেক ব্যক্তি তার এই জীবনেই ঠিক করবে তার জন্য অনন্তকালীন স্থান সে কি ঠিক করতে চায়। পবিত্র বাইবেল বলে মানুষ মাত্র একবারই মরবে, তা স্থির করা আছে, তারপর তাকে বিচারের সামনে দাঁড়াতে হবে। যারা খ্রিস্টের বিশ্বাস করে ধার্মিক বলে গৃহীত হয়েছে তাদের স্বর্গে অনন্ত জীবনে প্রবেশ করবে, কিন্তু যারা খ্রিস্টকে উদ্ধারকর্তা বলে স্বীকার করবে না তাদের অনন্ত শাস্তি ভোগ করতে নরকে পাঠিয়ে দেওয়া হবে। স্বর্গের মতোই নরক এমন এক স্থান আক্ষরিক অর্থে যার অস্তিত্ব রয়েছে। এটা এমন এক জায়গা যেখানে অধার্মিক লোকেরা চিরকাল ধরে ঈশ্বরের ক্রোধের অভিজ্ঞতা লাভ করবে এবং যা কখনোই শেষ হবে না। নরক হচ্ছে অতল গর্ত এবং একটা জ্বলন্ত গন্ধকের হ্রদ। যারা সেখানে যাবে তারা চিরকাল ধরে দিন ও রাত যন্ত্রণা ভোগ করবে। নরকে ভীষণ কষ্ট ও দুঃখে লোককে কান্নাকাটি করবে এবং যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষতে থাকবে। ঈশ্বর দুষ্টু লোকদের মৃত্যুতে মোটেই খুশি হন না। তিনি চান যেন তারা তাদের মন মন্দ পথ থেকে ফিরিয়ে আসে এবং বেঁচে থাকে। কিন্তু তিনি আমাদের কাছ থেকে কখনোই জোর করে তার আনুগত্য আদায় করবেন না। যদি আমরা তাকে মেনে না চলি, তাহলে তিনি তার কাছ থেকে আমাদের অনন্তকাল দূরে থাকার সিদ্ধান্তকে মেনেই নেবেন। এই পৃথিবীর জীবনটা একটা পরীক্ষার জায়গা। ভবিষ্যতে যা আসছে তারাই প্রস্তুতির সময়। আর বিশ্বাসীদের জন্য মৃত্যু পরবর্তী জীবন হচ্ছে অনন্ত জীবন ও স্বর্গে ঈশ্বরের সাথে থাকা। আর অবিশ্বাসীদের জন্য মৃত্যু পরবর্তী জীবন হচ্ছে অনন্তকাল ধরে আগুনের হ্রদে থাকা।
তাহলে কিভাবে আমরা মৃত্যুর পরে অনন্ত জীবন পেতে পারি এবং অনন্তকালীন আগুনের হ্রদ এড়াতে পারি? একটি মাত্র পথ, তা হচ্ছে যীশু খ্রিস্টকে বিশ্বাস ও নির্ভর করা। যিশু বলছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপরে বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে, আর যে জীবিত আছে এবং আমার উপরে বিশ্বাস করে সে কখনোই মরবে না। অনন্ত জীবন হচ্ছে বিনা পয়সার দান, যা সকলের জন্য দেওয়া হয়েছে। যে কেউ পুত্রের উপর বিশ্বাস করে সে তখনই অনন্ত জীবন পায়, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে সেই জীবন কখনোই পাবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপরেই থাকবে। তবে মৃত্যুর পরে ঈশ্বরের দেওয়া দান, পরিত্রাণ বা উদ্ধার গ্রহণ করার আর কোনো সুযোগ দেয়া হবে না। আমাদের এই পৃথিবীর জীবনই যীশু খ্রিস্টকে গ্রহণ করা বা গ্রহণ না করার উপরেই নির্ভর করছে অনন্তকাল ধরে আমাদের থাকার স্থান। উপযুক্ত সময়ে আমি তোমার কথা শুনেছি এবং পাপ থেকে উদ্ধার পাবার দিনে আমি তোমাকে সাহায্যও করেছি। দেখো, এখনই উপযুক্ত সময়, আজ উদ্ধার পাবার দিন। যদি আমরা ঈশ্বরের বিরুদ্ধে করা আমাদের পাপের জন্য যীশু খ্রিস্টের ক্রুশের মৃত্যুবরণকে পূর্ণ বেতন হিসেবে বিশ্বাস করি, তবে আমরা এই পৃথিবীতে শুধুমাত্র এক অর্থবহ জীবন পাব তাই নয়, আমরা খ্রিস্টের গৌরবময় উপভোগ করব। তাহলে আমরা বুঝলাম মৃত্যু আমাদের জীবনে অবধারিত, আমাদের প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যু দিবস পালন করা থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের মনকে পরিবর্তন করা এবং প্রভু যীশু খ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করা। কারণ আমরা পবিত্র বাইবেলে দেখতে পাই, সব জায়গায় বলা হয়েছে যে সত্য যীশু খ্রিস্ট দিয়ে গেছে। যদি আমরা জ্ঞান ও বুদ্ধি বিবেক থাকা সত্ত্বেও তা না বুঝে থাকি, আমরা তাহাকে গ্রহণ না করে থাকি, তাহলে সেই পুনরায় জীবন আমরা কখনোই পাব না। বন্ধু, মৃত্যু দিবস পালন কেবল জাগতিক আবেগ প্রকাশ করা, কারণ আমরা আমাদের প্রিয়জনদের স্মৃতি বা ভালোবাসা ভুলতে পারি না, তাই তাদের স্মরণে এই দিনটি পালন করে থাকি। কিন্তু এই সম্পর্কে বাইবেলে কোথাও পালনের কথা বলা হয়নি। তাই আসুন বেঁচে থাকাকালীন আমাদের নিজেদের পথ প্রস্তুত করি, যেন মৃত্যুর পরে আমরা সেই অনন্ত জীবনের অধিকারী হতে পারি। জয় যিশু।
বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।